Bankura জেলায় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদকে ঘেরাওয়ের হুঁশিয়ারি, বিজেপি সাংসদকে ঘেরাওয়ের হুঁশিয়ারি, বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে ঘেরাওয়ের হুঁশিয়ারি তৃণমূল কংগ্রেসের। অপদার্থ সাংসদকে দেখলেই ঘেরাও করুন, নাম না করে সৌমিত্র খাঁকে আক্রমণ তৃণমূল যুব সভাপতির। বিষ্ণুপুরের বিজেপি সাংসদকে ঘেরাওয়ের হুঁশিয়ারি তৃণমূলের যুব সভাপতির। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে ঘেরাওয়ের হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূলের যুব সভাপতি। সাংসদকে দেখলেই ঘেরাও করুন, হুঁশিয়ারি তার। কি বলছেন দেখুন।
একটা অপদার্থ এমপি আছে, 2024-এ তিনি জিতেছিলেন সাধারণ মানুষের ভোট নিয়ে, এলাকায় খোঁজ খবর রাখেনি, এলাকার উন্নয়ন করেনি। অপদার্থ এমপিকে যখন এদিকে পেরিয়ে যাবে আপনারা ঘেরাও করবেন। তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, এমপিকে ঘেরাও করুন, উত্তর দিতে হবে। উত্তর যদি না পান আপনারা ঘেরাও করে তাকে জবাব দেওয়া না পর্যন্ত ছাড়বেন না। এমপি হয়ে মাঠে ঘাটে ঘুরে না ঘুরে চার চাকাতে কালো গাড়িতে ঘুরে সাধারণ মানুষের ভোট নিয়েছেন। যে ভোটে আপনি জিতেছেন মনে রাখবেন, সেই ভোটকে বাদ দিয়ে চক্রান্ত পুনরায় আপনারা করছেন। এই জিনিস তৃণমূল কংগ্রেস হতে দেবে না।